মেঘ আস্তে করে গলা ঝেড়ে বলল, আপনি চাইলে ভাইয়ার রুমে রেস্ট নিতে পারেন। আবিরের অলৌকিক ভাবনার অবসান ঘটল। হৃদয় কোণে জন্ম নেওয়া অনুভূতিদের ধামাচাপা দিতে উষ্ণ নিঃশ্বাস ছাড়ল। দৃষ্টির গভীরতা আটকাতে দু চোখ বন্ধ করে নিল। নিজেকে সংযত করে প্রশ্ন করল, তানভীর উঠেছে? মনে হয় উঠেছে। কোন রুম ওর? মেঘ ইশারা করে দেখিয়ে দিল। আবির ব্যাগ নিয়ে সেদিকে যেতে যেতে একবার ফিরে তাকালো। মোহ ঘোরে আচ্ছন্ন চোখের পল্লব জাপটে মুচকি হেসে রুমে চলে গেল। আবিরের অমন দৃষ্টি, রহস্যময় হাসি বারবার প্রশ্নবিদ্ধ করছে মেঘকে। অতীত বর্তমান একাধারে মিশে যাচ্ছে। আবিরের সাথে দেখা সাক্ষাৎ নেই বহু বছর হতে চলল। সেই ছোটবেলায় কবে কি দেখেছিল সেসব এখন মনেও নেই সেভাবে। বয়স আর চেহারা দুটোতেই এসেছে আমূল পরিবর্তন। অথচ প্রথম দেখাতেই মেঘকে তুই বলে সম্বোধন করল। বিষয়টা মেঘের কাছে একটু বেমানান লাগছে। তবে নিজেই নিজেকে প্রশ্ন করছে, তুমি বললে কেমন শোনাতো? হয়তো ভালো, নয়তো একদমই বেমানান। হালিমা বেগম রান্নাঘর থেকে ডাকলেন, মেঘ। আসছি আম্মু। মেঘ মস্তিষ্কের সব ভাবনা চিন্তা দূরে সরিয়ে রান্নাঘরে গেল। হালিমা বেগম বললেন, আজকে আমাকে একটু হেল্প করতে হবে মা। ঠিক আছে, করব, কিন্তু কি রান্না করবে তুমি? হালিমা বেগম নির্দ্বিধায় বলতে লাগলেন, পোলাও, মুরগি, জাল মাংস, চিংড়ি মাছ ভুনা, মাছ ভর্তা, আর কি করা যায় বলতো? মেঘ দাঁতে দাঁত পিষে বলল, এত আয়োজন কেন? কতদিন পর আবির এলো, ভালো মন্দ রান্না করব না? মেঘ কাঁদো কাঁদো মুখ করে বলল, আমার জন্য তো এত আয়োজন করো না। তুই কি মেহমান? মেহমান হলেই কি এত আয়োজন করতে হবে? হ্যাঁ, করতে হবে। তুই ছোট, তাই বুঝিস না। হেল্প করবি কিনা বল। মেঘ আস্তে করে বলল, কি কি করতে হবে বলো। তানভীর ঘুমাচ্ছে। আবির ব্যাগটা চেয়ারের ওপর রেখে রুমটা ঘুরে দেখছে। ছোট একটা রুম, ব্যালকনি পর্যন্ত নেই। রুমে জিনিসপত্রের পরিমাণও কম। এক পাশে তানভীরের কিছু এক পাশে তানভীরের কিছু কাপড় চোপড় ভাঁজ করে চেয়ারে রাখা। অন্যদিকে টেবিলে ল্যাপটপ, ফোন, কয়েকটি বই এলোমেলো অবস্থায় পড়ে আছে। আবির তানভীরের পাশে বসল। তানভীরের হাতে ধাক্কা দিয়ে আস্তে করে ডাকল, তানভীর। দ্বিতীয়বার ডাকতেই সজাগ হলো। ঘুম ঘুম চোখে আবিরকে দেখে মৃদু হেসে বলল, কখন এসেছ ভাইয়া? বেশ কিছুক্ষণ হলো। তানভীর এবার স্পষ্ট চোখে তাকালো। ধীর গলায় আওড়ালো, আমায় কল দিয়েছিলে? অনেকগুলো। তোর ফোন দেখলাম সাইলেন্ট করা। কাজের সময় ফোন সাইলেন্ট করে রাখি, ঘুমানোর আগে খেয়াল ছিল না, সরি। কোনো ব্যাপার না। তানভীর পূর্ণ দৃষ্টিতে আবিরের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল, বনুর সাথে দেখা হয়েছে?
আবির মুচকি হেসে উপর নিচ মাথা নাড়ল। তানভীর ফের জিজ্ঞাসা করল, বনু চিনতে পেরেছে তোমাকে? প্রথমে চিনতে পারেনি, পরে চিনতে পেরেছে মনে হয়। আজে বাজে কোনো আচরণ করেনি তো? আবিরের চেহারা পাল্টে এলো। ভ্রু কুঁচকে গম্ভীর কণ্ঠে বলল, ওর সাথে আমার কি হলো কি না হলো এসব আমি তোকে শেয়ার করতে বাধ্য নই। আমি সেই কথা জানতেও চাই না। ফ্রেশ হয়ে আয়, কথা আছে। তানভীর ঘাড় কাত করে সম্মতি দিল। সঙ্গে সঙ্গে ফ্রেশ হতে ওয়াশরুমে চলে গেল। মিনিট দুয়েক পর মেঘ রুমে এলো। আবিরের মনোযোগ তখন ফোনে, মেঘকে খেয়াল করেনি। মেঘ গলা খাকারি দিতেই আবির স্পষ্ট চোখে তাকালো। মেঘ মোলায়েম কণ্ঠে জানতে চাইল, আপনি কি চা খাবেন? শরবতের মতো এত মিষ্টি চা? মেঘ এইপাশ ওপাশ মাথা নেড়ে বলল, না, এবার ভালো চা দিব, খাবেন? হাত পা পুড়িয়ে চা করতে পারলে আমি খেতে পারি। আমার জন্য এক কাপ চা করতে গিয়ে হাত পুড়ালে এই চা আমার গলা দিয়ে নামবে না। তানভীর ওয়াশরুম থেকে বের হতে হতে বলল, বনু খুব ভালো করে চা করে, আর হাত পাও পুড়ায় না। ভাইয়ের মুখে নিজের প্রশংসা শুনে মেঘের মুখে হাসি ফুটল। মেঘ আবারও জিজ্ঞাসা করল, আদা কুচি দিয়ে লাল চা খাবেন নাকি কড়া লিকের দুধ চা? আবিরের সরল জবাব, আদা কুচি দিয়ে লাল চা। তানভীরের দিকে তাকিয়ে আবির জিজ্ঞাসা করল, তুই কি চা খাবি? আমারটা বনু জানে। মেঘ সঙ্গে সঙ্গে চা করতে চলে গেল। তানভীর হাত মুখ মুছতে ব্যস্ত। আবির আশেপাশে নজর বুলিয়ে গম্ভীর কণ্ঠে আওড়ালো, এই রুমে তুই কিভাবে থাকিস?